সমুদ্র ঘেঁষা টেকনাফের নাম শুনেছেন, কিন্তু আব্দুর রহমান বদির নাম শোনেননি এমন লোক খুঁজে পাওয়া ভার হবে। মাদক, চোরাচালান, মানব পাচার, অবৈধ সম্পদ অর্জন সহ নানাভাবে বিতর্কিত ছিলেন বদি। দুদকের মামলায় সাজাও হয়েছিল তার। বিএনপির রাজনীতি দিয়ে হাতেখড়ি হলেও বদি সংসদ সদস্য হয়েছিলেন নৌকা প্রতীকে। ওদিকে নোয়াখালীর দ্বীপাঞ্চল Hatiya র সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে মোহাম্মদ আলীর নামটিও। খুন, আধিপত্য বিস্তার, জলে বনে দস্যুতার অভিযোগ রয়েছে মোহাম্মদ আলী এবং তার অনুসারী অনুগামীদের বিরুদ্ধে। ছাত্রজীবনে বাম রাজনীতির দীক্ষা নেন মোহাম্মদ আলী, তারপর যোগ দেন যুবদলে এবং শেষ পর্যন্ত জাতীয় পার্টি ঘুরে তিনি চড়েছেন নৌকায়। সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন Awami লীগের মনোনয়নে। টেকনাফের বদি এবং Hatiya র মোহাম্মদ আলী দুইজন দুই প্রান্তের মানুষ হলেও তাদের কাজে কর্মে বেশ মিল ছিল। তার চেয়েও হুবহু মিলে যায় দুজনের স্ত্রী কিন্তু Awami league থেকে সংসদ সদস্য হয়েছিলেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার ৪ আসন থেকে নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছিলেন বদির স্ত্রী শাহিনা আক্তার। অন্যদিকে নোয়াখালী ৬ Hatiya অঞ্চল যে উপজেলা রয়েছে সেই উপজেলা সংসদীয় আসন থেকে দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন মোহাম্মদ আলীর স্ত্রী, একবার ২০১৪ সালে এবং দ্বিতীয়বার ২০১৮ সালে। মূলত স্বামীর কোটাতেই সংসদ সদস্য হয়েছিলেন এই দুই নারী। তবে স্থানীয় পর্যায়ে পদ ক্ষমতার প্রভাব কিন্তু স্বামীদের হাতেই ছিল। আব্দুর রহমান বদির বাবা এজাহার মিয়া কোম্পানি ছিলেন টেকনাফ সদর ইউনিয়নের চেয়ারম্যান। সীমান্ত এলাকায় ব্যাপক আধিপত্য ছিল তার। স্থানীয়রা বলেন, বাবার প্রভাব প্রতিপত্তির সূত্র ধরে বদিও হয়ে ওঠেন সীমান্তের ক্ষমতাশালী ব্যক্তি। ১৯৮৮ সালে চোরাই পণ্যবাহী একটি ট্রাক উখিয়ার ঘাট কাস্টম স্টেশনে আটক করা হলে কাস্টমস কর্মকর্তাকে মারধর করে অপহরণ করা হয়। তৎকালীন বিডিআর অভিযান চালিয়ে টেকনাফ থেকে উদ্ধার করে ওই কাস্টমস কর্মকর্তাকে। ওই ঘটনায় জাতীয় পার্টির নেতা এজাহার মিয়ার বিরুদ্ধে মামলাও হয়। মামলাটি একসময় আদালতে ওঠে, কিন্তু রহস্যজনক কারণে মামলার প্রধান সাক্ষী বা ভিকটিমের অপমৃত্যু হয়। পরে বলা হয়েছে, ভিকটিম কাস্টমস কর্মকর্তা ঢাকার বাসার তিনতলা থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেছেন। ১৯৯২ সালে বদি এবং তার বাবার বিরুদ্ধে কাস্টমস অফিস লুটের অভিযোগ উঠলেও ওই ঘটনায় তাদের বিরুদ্ধে থানায় কোনো মামলা হয়নি। এরশাদ সরকারের পতন হলে পিতা পুত্র যোগ দেন বিএনপিতে। ১৯৯৫ সালের শেষ দিকে হঠাৎ করেই বদিকে দেখা যায় জেলা বিএনপির রাজনীতিতে। উখিয়া টেকনাফ আসনে বিএনপি সমর্থিত প্রার্থী হিসেবে চালাতে থাকেন প্রচারণা। বিএনপির তৎকালীন সংসদ সদস্য শাহজাহান চৌধুরী অত্যন্ত ঘনিষ্ঠজন ছিলেন বদি ও তার বাবা। অভিযোগ রয়েছে, এমপি শাহজাহান চৌধুরী তাদের সহযোগিতা করতেন, ফলে বিএনপি সরকারের সময় তারা ছিলেন নিরাপদে। ১৯৯৬ সালের ১২ জুনের নির্বাচনের আগে শাহজাহান চৌধুরীকে হটিয়ে বিএনপির মনোনয়ন পান আব্দুর রহমান বদি।
তবে শেষ রক্ষা হয়নি। বিএনপির তৎকালীন সিনিয়র নেতা অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদের হস্তক্ষেপে বদির মনোনয়ন বাতিল করে শাহজাহান চৌধুরীকে দেয়া হয়। এ সময় ক্ষোভে অপমানে বিএনপি ত্যাগ করে বদি আওয়ামী লীগে যোগ দেন। দলীয় মনোনয়ন বাগাতে জোর চেষ্টা চালান বদি, কিন্তু ব্যর্থ হন সেই পর্যায়ে। 1996 সালে Awami league ক্ষমতায় আসার পর টেকনাফ সদরকে পৌরসভায় ঘোষণা করা হয়। 1998 সালের শেষ দিকে Awami league নেতাদের সহযোগিতায় বদি সেই পৌরসভার প্রশাসক হন। সাংসদ পদে দলীয় মনোনয়ন না পেয়ে তিনি 2002 সালে টেকনাফ পৌরসভার মেয়র নির্বাচিত হন। 2008 সালে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েই নির্বাচিত হন সংসদ সদস্য। এরপর থেকেই হয়ে ওঠেন বেপরোয়া। নানা অনৈতিক কাজের অভিযোগ রয়েছে বদির বিরুদ্ধে। মাদক কারবারি, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস সহ নানা অভিযোগে বিতর্কিত হন তিনি। টেকনাফ অঞ্চলে ইয়াবা কারবারি হিসেবে বদি এবং তার পরিবারের নাম উঠে আসে বিভিন্ন সময়ের একাধিক গোয়েন্দা প্রতিবেদনে। তারপরও নিজেদেরকে নির্দোষ দাবি করা বদি থাকে নির্বিকার। ক্ষমতার একক নিয়ন্ত্রণও থাকে তার হাতে এবং তিনি থাকেন বহাল তবিয়তে। 2014 সালের 12 অক্টোবর অবৈধ সম্পদ অর্জন এমনকি সম্পদের তথ্য গোপনের দায়ে দুর্নীতি দমন কমিশনের মামলায় আদালতে আত্মসমর্পণ করলে আব্দুর রহমান বদিকে কারাগারে পাঠানো হয়। তবে 30 অক্টোবর হাইকোর্টের জামিনে বেরিয়ে আসেন তিনি। 2015 সালের ফের আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন আব্দুর রহমান বদি। বিতর্ক কিন্তু তার পিছু ছাড়ে না, বরং ইয়াবা কারবার, মানব পাচার, চোরা কারবারের তালিকায় বারবার উঠে আসতে থাকে বদি এবং তার পরিবারের সদস্যদের নাম। 2016 সালের 2 নভেম্বর দুদকের মামলায় আব্দুর রহমান বদির 3 বছরের কারাদণ্ড দেয় আদালত। কারাগারেও পাঠানো হয় তাকে, কিন্তু 18 দিনের মাথায় 20 নভেম্বর উচ্চ আদালতের জামিনে মুক্ত হন তৎকালীন এই সংসদ সদস্য। এত সবের পরেও বদি তার স্বভাব মতোই কাণ্ড চালাতে থাকেন। রোহিঙ্গাদের অবৈধভাবে জাতীয় পরিচয়পত্র তৈরির কাণ্ডেও জড়িত থাকার অভিযোগ আসে প্রকাশ্যে। 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন বঞ্চিত হন বদি। বিনিময়ে টেকনাফ উখিয়া আসনে মনোনয়ন দেওয়া হয় তার স্ত্রী শাহিন আক্তারকে। তবে এলাকার নিয়ন্ত্রণ থেকে যায় আব্দুর রহমান বদির হাতেই। এবার মোহাম্মদ আলীর কথা। ছাত্র জীবনে বামপন্থী রাজনীতি করেছেন মোহাম্মদ আলী। পরে যোগ দেন যুবদলে, সেখান থেকে জাতীয় পার্টি এবং 1986 ও 88 সালে জাতীয় পার্টি থেকে সংসদ সদস্য হন মোহাম্মদ আলী। 1991 ও 1996 সালে জাতীয় পার্টি থেকে নির্বাচন করেন, তবে হেরে যান। 1996 সালে Awami league সরকার গঠন করলে নোয়াখালী জেলা আওয়ামী লীগের তৎকালীন সভাপতি মাহমুদুর রহমান বেলায়েতের হাত ধরে আওয়ামী লীগে যোগ দেন তিনি।
2001 সালে আওয়ামী লীগের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র নির্বাচন করেন এবং সংসদ সদস্য নির্বাচিত হন। 2008 সালে Awami league থেকে মনোনয়ন পান মোহাম্মদ আলী। তবে ঋণ খেলাপি হওয়ায় মনোনয়নপত্র বাতিল হয়ে যায়। সেবার তার স্ত্রী বেগম আয়েশা ফেরদৌস স্বতন্ত্র নির্বাচন করেন এবং হেরে যান। 2014 এবং 2018 সালে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন আয়েশা। স্ত্রী সংসদ সদস্য হলেও Hatiya আওয়ামী লীগের রাজনীতি সহ সর্বত্রই থাকে মোহাম্মদ আলীর নিয়ন্ত্রণ। Hatiya দ্বীপের তমরুদ্দিন ঘাট থেকে জাহাজমারা চর আর নিঝুম দ্বীপের মৌলভী চর, কমলাদি থেকে সূর্যমুখী পর্যন্ত অঢেল সম্পদ, প্রভাব এবং প্রতিপত্তি একচ্ছত্র নিয়ন্ত্রণও সাবেক এই সংসদ সদস্যের হাতেই থাকে। এই সমস্ত দুর্বৃত্ত এবং অপরাধীদের বিচারের দাবি কিন্তু সবসময় ছিল। এই বিচার বাস্তবায়নের দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনী এমনকি আদালতের। এখন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।